কপারটা একটু জুটাইতে হবে।
যাই দেখি দুলাল ভাই ঘরে আছে কিনা, দেখি আসে। হ্যাঁ, বহুদিনও দেখা হয় নাই, দেখাটাও হবে, কাজটাও হয়ে যাবে। ঠিক আছে, দেখি অতক্ষ যাই।
না, এটা বাঁধলে না।
এই কই দুলাল ভাই, ঘরে আছিস?
হ্যাঁ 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 আছি, এই যে একটু এই কপারটা একটু জুতে আছে।
হ্যাঁ, কি করছিস? ও আচ্ছা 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 আচ্ছা। তো আর কেউ নাই এইসব আদার বাদার করার জন্য?
আহ, কে থাকবে বলে সেই বুড়াইতে বসে একটু করে ঘরেই তো আছি।
ও, আমরা আর কি করব, ওইটাই বসে বসে ইধার লাড়া চাড়াই, এই আর কি আর কি করবো বল।
বুড়ানটু। হ্যাঁ, তো ব্যাংকের অ্যাকাউন্ট বই দেখে কি হবে?
আরে এই জন্য তো আজকে এলিও তো বলি বহুদিন দেখা হয় নাই, আর দু ভাই মিলেই আমরা ব্যাংকে যাব।
হ্যাঁ,
কেমন?
বৃদ্ধ পেনসন দিলতে নাকি? হয়েছে
ওইখানে ওই কি বলে নাই, আপটু না ফাপটু, ওটা করে দেখে নিব, তারপর যাবার হবে ওইখানে।
ও শেষে। হ্যাঁ, তো বসতে বস, আমি একটু গেলে বাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসি বসি বসি।
বস বস,
কিনা আজকাল বয়স হয়েছে তো, আরে বেশি হাঁটতেও পারি না রে ভাই।
হ্যাঁ আমি এলে রাখিয়ে দিই।
হ্যাঁ, রাখ রাখ রাখ, এ বহুদিন পর তোর ঘর এলাম রে। তো যাচ্ছিস তো?
হ্যাঁ দাদা, ব্যাংকের বইটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না,
লে, আমাদের তো ওইটাই বদগুণ রে, এই ঘরে দিলাম তো ওই কে কোথায় রেখে দিয়ে খুঁজতে খুঁজতেই আমাদের দিন চলে যায়।
খুঁজেই পাচ্ছি না ব্যাংকের বইটা কোথায় রেখেছি।
ঘরের লোকও তো ভালো করে রাখে নাই ন, আর আমরাও সেই চোখেরও পাওয়ার কমছে, আর তো অতটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তাও বলেছে ব্যাংকে যাইতেই হবে, কি করবে। হ্যাঁ
তো জল টল খাবি না?
আরে আরে কি জল, জল খাইয়ে আসছি রে, কত জল খাবি?
মনে তো ভালোই পাবি।
আরে পাবো তো ভালোই, কিন্তু এখন চার মাস তো তুলি নাই, কত হয়েছে না হয়েছে আমার তো আগে আপটু করে দেখতে হবে।
হ্যাঁ, তো ওটা ব্যাংকে না গেলে তো বুঝাবে না।
হ্যাঁ তো তো ব্যাংকে তো যেতে হবে, ব্যাংকে না গেলে ম্যানেজারের সঙ্গে কথা করবো, হ্যাঁ এটা দিব।
হ্যাঁ হ্যাঁ। আর আলোক বুড়াটার কি খবর?
আরে আলো কুড়াও সেইরকম কি বলবি
ও বলছিল ও যাবো। আলোক বুড়াটা বলছিল যাবো, ও বলেছিল তো,
বলেছে, কিন্তু আমার সঙ্গে তো ওর সঙ্গে দেখাই হয় নাই।
আমার মনে হয় ও আগেই চলে গেছে।
না না, একা যেতে লাগবে, সঙ্গ না হলে ভালো লাগবে না।
না না, তুই জানিস না, টাকা আমার টাকা পয়সার ব্যাপার তো, ওই পাশে যদি খুঁজে যদি যদি আমার যদি না ঢুকে আর ও যদি ঢুকেছে,
হ্যাঁ হ্যাঁ, ও সেটা কি আছে, এই বাবা আপন আপন ঢুকবে তো, ও যদি আগে ঢুকেছে তো ভালো হয়েছে, আমাদের পরে ঢুকবে তা তাও আমাদের আনন্দ। এই জন্যেই বলি।
চো তাহলে দেরি করে লাভ নাই, ঘুরে গেছে।
হ্যাঁ, কারণ ব্যাংকে যাওয়া মানে কি, এই যে সামনে দুর্গা পূজা আসছে, এবার দুর্গা পূজায় ও বলে এই লুবো ওই লুবো, এই জন্যই ব্যাংকে যাওয়া। যে দেখি কত আসেছে, সেইভাবে আর খরচাপাতি হবে, ঘরের খরচা, তারপর এখনকার ছেলে মেয়ে জানি এটা ওটা চাই ওটা চাই। হ্যাঁ
হ্যাঁ যাক, চল ব্যাংকের দিকে যাই।
হুম, চ দেখি ওখানে ব্যাংকে যদি আলোক সঙ্গে দেখা হয় তা ভালোই বটে, তাহলে তিনজনের সাথী হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চ চ চ, লেট করে আর লাভ নেই, তখন যাইতেই হবে। চ, লিভার তো অনেক কিছুই আছে,
আমার অনেক কিছু লিখার মন আছে।
এখন দেখি কি কত ঢুকিয়েছে না ঢুকিয়েছে, সেটা ওটা না জানলে এখন কি করে কি নিবি তুই?
হ্যাঁ সেটা বটে। হ্যাঁ, আগে তো চেক করে দেখতে হবে।
চেক কর।
অনেক কিছু আমারও লিবার মন আছে।
তা এখন মানে কত আছে না আছে সেটা তো বোঝা গেছে না যতক্ষণ না লি,
হ্যাঁ সেটাও বটে।
সেই অনুমানে জিনিসপত্র কিনা হবে, বুঝলি?
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক, চল। আরে এই তো পুরো বুঝে আছে,
আরে সেটাই তো, কি ব্যাপার?
তো দেখি কি বলছে,
হ্যাঁ চল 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 চল।
কি ব্যাপার তোরা?
হ্যাঁ দেখা, আলোক তো বসে গেছে। হ্যাঁ কি হলো, বসে আছিস?
তো আরে বল,
কি আমরা তো ভাবছি আমরা ব্যাংকের ব্যাংকের
তোমরা কোথায় যাবে?
দেখি ব্যাংক খাতা নিয়ে আসি বলে ব্যাংকে যাবো।
পয়েন্টে ব্যাংকে যাবো।
আর যেতে হবে না,
কেন কেন?
ব্যাংকে লিঙ্ক নিয়ে আয়।
লে
লে চাঁদে কত আশা করেছিল,
কি করি, ও
আর জানি কি হবে, আমি ঘুরে আলি।
যখনই ব্যাংকে যাবো তখন বলে লিঙ্ক নাই আর লিঙ্ক নাই,
মানে যাইতে থাকো আর আসতে থাকো।
আসতে থাকো।
ওই যাওয়ার আসার হাওয়া খাওয়া এরকম।
তো এলা একটা ব্যাংকে মানে ইয়ারা ই করে দিয়েছে,
লে চাঁদে ভালোই হইল তুই ঘুরে আলি।
হ্যাঁ আলি আমি ওখানে আসি নিয়ে আর এখানে বসলি বলে কুড়ে পিড়াটে বসিয়ে আলি।
হ্যাঁ
ভালোই করলে ভালোই করলে।
হ্যাঁ লিঙ্ক নাই।
তাহলে আর আমরা কি জন্য যাবো?
আর কি করবো, এবারে লিঙ্ক কবে আসবে,
চ তবে, চ তবে আমরা ঘুরে যাই।
হ্যাঁ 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 ঘর চলি,
এবার কবে লিঙ্ক আসবে, এবার বসে থাকো হাওয়া
হ্যাঁ হ্যাঁ
ঘর চলি, চলো
খাইতে।
চ তবে ঘর দিকে
আর কি
ঘুরে চলো।
বসে গে,
করবে, বেকার লিঙ্ক নাই ফিং নাই, এই সালা বুড়া লোকের যত হয়েছে জ্বালা।
এই আসতে আর যাচ্ছে চলো।
হ্যাঁ তবে আর ঘরের লোক বলছে চল ব্যাংকে চল।
ঘর দিকে বসে চুপচাপ।
হ্যাঁ তো বসে যাক, আর কি করবে।
ও চলো তোমাদের দিকেই যাবো চলো।
তাহলে আমরা ভাগ্যে যাই না।
ভালোই হলো, বসেছিল।
হ্যাঁ আলোক গেছিল ভালোই করেছে, ওবার ইয়াতে আমাদেরও হয়ে গেল জানা।
হ্যাঁ আর আমাদেরকে তো হয়রানি হইতে হইল নাই।
হ্যাঁ
তাহলে এটা হয়রানি কত হইতো
হ্যাঁ তো
হ্যাঁ
যাওয়া আসা।
ভালোই হয়েছে। এবারে
ওই বুড়াটা গেছে ঠিকই করেছি, ওই যা ঘুরে আসবে, আমরা দিকে গিয়ে যাই।
আমাদেরকে ঠিকই আছে, বসে যাক ঘর দিকে। বসি। ভালো হলে হায়রানিটা হইল নাই,
হ্যাঁ ভালো হইল।
আধা দূরতে ঘুরিয়ে এলাম, ভালোই হলো।
আমি আগেই চলে গেছি,
হ্যাঁ দেখ আমি বললাম না,
অলক করে চলে যাবে।
আমি আগে গেছিলি তো।
হ্যাঁ
হ্যাঁ আমাদেরকে বলে না, একাই চলে গেছে।
বলে নাই। আরে তিনটা বুড়া আছি কমসে কম ধরাধরি।
হ্যাঁ হাত ধরা ধরে যাই উঠব,
হ্যাঁ
আমি ভাবলি জানি তোমরা চলে গেছো,
সিঁড়িটা উঠতে কষ্ট লাগে।
চলে।
আমি বললাম না আলোক আগেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস তুই, দূর ও আগে চিনো না, ও ঠিক আগেই চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আগে গেছি আমি।
হ্যাঁ
ঘুষকে মারি বটে তো
আর গেল আর ঘুরে চলে এলো।
ঘুরিয়ে এলো, আমরা যাইতে ভালো হয়েছে,
লিঙ্ক নাই। হ্যাঁ
লিং না লিং না,
ভালো হয়েছে।
তাহলে আজ আর মনে হয় হবে নাই,
আর কোথায় হবে, লিঙ্গেই নাই।
পরশু বললে, পরশু।
লে
পরশু
হ্যাঁ
পড়ছো
ম্যানেজারটা পরশু যেতে বললো।
পরশু যেতে বললে আরো।
জিজ্ঞাসা করেছ?
হ্যাঁ
আচ্ছা তাহলে আরো হারানি,
হ্যাঁ
ওই যাইতে থাকো আর আসতে থাকো।
মানে সিঁড়িতে উঠতে উঠতেই তো আমাদের কষ্ট,
ওই জন্যই তো ভাবছিলাম যে তিন বুড়া একসঙ্গে যাই উঠবো গা।
উঠতে ধরাধরি করে আমরা যাব, কি করা যায়, কিন্তু ই আগেই চলে গেছে।
হ্যাঁ তো আগেই চলে গেলে ওখানে তো ভালোই হইল। তাহলে টুকু কাঁচা জলটাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নিয়ে আন নিয়ে আন, ওইটাই
হ্যাঁ জলটাই নিয়ে আসে যা।
হ্যাঁ ঠিক আছে,
ওইটাই খাই, গলাটাও শুকাই গেল।
লে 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 টুক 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 করে গলাটা ভিজাই লে, টুক করে গলাটা ভিজাই লে।
আমাদের তো বয়স্ক লোক ন, অল্পতে গলা গলা শুকাই গেছে, শুকাই গেছে।
হ্যাঁ একদম চাড়াই শুকাই নিয়েছে।
আর কেমন রোদটা দিছে,
রোদটা বলতে আছে এখন তো এবারে
রোদে শুকা করাছে।
লে হ্যাঁ তবে
শ্রাবণের শেষ মানে ভাদরিয়া টান চলে আইলিও, আর ভাদরিয়া টান মানে বুঝতেই পারছে
হ্যাঁ
সবাই চান,
সবাই টান। আর এই ভাদর মাসে তো রোদটা মানে ভালো দিবে কি,
রাজার ঘর ফাঁকা,
রাজার ঘর ফাঁকা।
তবে
তারপরে আর ভাদর মাসে বলো না যে ঘর জামাই পালান দি,
হুম
না না না, আজকাল জামাইরা পালাই নাই, আগে পালাই তো কেনে, কত বড় রোদে এসে বিড়ি ঠেঙ্গা করাই দিও। উঠি তাহলে।
পালাবে?
হ্যাঁ তো আর কি করবো?
হ্যাঁ।
তোরটুকু চাটা।
না না, চা খাইতে লারে তা যাই, এবারে ছাগল ছাগল গুলো খুলব অল্প।
না না, আচ্ছা
হ্যাঁ, তো এদিকে হইল না যখন, তাহলে ওইদিক দিয়ে দেখা
হ্যাঁ,
তাহলে ওই করবি,
যায়।
তখন হইছেই নাই।
হ্যাঁ হ্যাঁ
পরশু দিন একসঙ্গে ডাকাডাকি করে যাবি।
একদম।
হ্যাঁ এই
ওই বুড়াটাকে ভালো করে বলতে।
না না, আর অমনি করবো না,
হ্যাঁ বলে কহে
সেই
আর অমনি করবো না।
বাস, নাহলে
এবারে ঘরকে আসিব, ডাকিব, তারপরে যাবো তিনজন।
হ্যাঁ যাই, আমিও ঘরে বলি আসি নাই।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কি রে, আসছি। হ্যাঁ চ।